জাস্ট এই অ্যাপের মধ্যে যে কোনো লেখা পেস্ট করে যে কোনো ভয়েস সিলেক্ট করে এআই ভয়েস জেনারেট করতে পারেন।
এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি মূলত এআই দ্বারা জেনারেট করা হয়েছে।
ভয়েসটি ভালো না লাগলে অন্য যে কোনো ভয়েস সেট করতে পারেন।
এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি মূলত এআই দ্বারা জেনারেট করা হয়েছে।
তো গাইস, বুঝতেই পারছেন আজকের ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। এআই ভয়েস জেনারেট করার জন্য একটি অ্যাপ প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে। প্লে স্টোর ওপেন করে সার্চ বারে text to speech লিখে সার্চ করার সঙ্গে এই অ্যাপটি পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও অ্যাপটির লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও অ্যাপটি ডাউনলোড করে নিতে পারেন। তো অ্যাপটি ডাউনলোড করা হলে অ্যাপটি ওপেন করে নেবেন। নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। প্রিমিয়াম ভার্সন শো করবে। উপরে ক্রস অপশনে ক্লিক করে ক্রস করে দেবেন। এবার স্কিপ টিউটোরিয়াল এর উপর ক্লিক করবেন। ইংলিশ এর উপর ক্লিক করে যে ভাষায় ভয়েস জেনারেট করতে চাচ্ছেন সে ভাষা সিলেক্ট করবেন। আমি বাংলা ভাষা সিলেক্ট করলাম। নিচে ভয়েস ওয়ান, ভয়েস টু এবং ভয়েস থ্রি দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা এক এক করে শুনে নেবেন। যে ভয়েসটি ভালো লাগবে সেটি সিলেক্ট করে ডন অপশনে ক্লিক করবেন। এখন যে বিষয়ে ভয়েস জেনারেট করবেন সে সম্পর্কে লিখবেন অথবা আগে থেকে নোটপ্যাডে লিখে রাখবেন। জাস্ট এখানে চেপে ধরে পেস্ট করে দেবেন। এরপর ভলিউম আইকনের উপর ক্লিক করে ভয়েসটি শুনতে পারেন।
এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি মূলত এআই দ্বারা জেনারেট করা হয়েছে।
ভয়েসটি ভালো না লাগলে এখানে ক্লিক করে বাংলা ইন্ডিয়া এর উপর ক্লিক করে ভয়েস ফোর সিলেক্ট করে ডন অপশনে ক্লিক করবেন। আবার ভয়েসটি শুনবেন।
এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন এটি মূলত এআই দ্বারা জেনারেট করা হয়েছে।
ভয়েসটি আবার ভালো না লাগলে অন্য যে কোনো ভাষা সিলেক্ট করে শুনতে পারেন। তো ভয়েসটি ডাউনলোড করার জন্য উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভয়েসটির নাম দিয়ে সেভে ক্লিক করবেন। এবার আমি ফাইল ম্যানেজার ওপেন করি, তাহলে ভয়েসটি দেখতে পাচ্ছেন। এবার আপনি ভয়েসটি দিয়ে ক্যাপকাট অথবা ইনশট অ্যাপের মধ্যে ভিডিওটি তৈরি করতে পারেন। তো গাইস, এআই দিয়ে ভয়েস জেনারেট করা আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি একটু ভালো লাগলে একটি লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ।